প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষষ্ঠ অধ্যায়ের সেশন 3 ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের নৈতিকতা নিয়ে আলোচনা করব। গত সেশনে আমরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ইতিবাচক এবং নেতিবাচক প্রভাব সম্পর্কে জেনেছি। এই সেশনে আমরা ডিজিটাল প্রযুক্তির নেতিবাচক প্রভাব রোধে আমাদের করণীয় কী হতে পারে তার নির্ণয়ের চেষ্টা করব। সেই সাথে কয়েকটি ঘটনা বিশ্লেষণ করে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে কোনটি নৈতিক আচরণ এবং কোনটি নয় তা জানব। মনে আছে নিশ্চয়ই, আমাদের কিন্তু একটি সেমিনারে মাল্টিমিডিয়া প্রেজেন্টেশন করতে হবে, আর তারই প্রস্তুতি হিসেবে আমরা বিগত সেশনগুলোতে কাজ করে আসছি। এই সেশনের কাজগুলো আমাদের প্রেজেন্টেশনের ক্ষেত্রে সহায়ক হবে। তাহলে এসো, গত সেশনে আমরা ডিজিটাল প্রযুক্তি যেসব নেতিবাচক প্রভাব আলোচনা করে নির্ণয় করেছিলাম সেগুলো থেকে দুটি চিহ্নিত করি। এবার দলগতভাবে আলোচনা করে সেই প্রভাবগুলো রোধের উপায়গুলো নিয়ে আলোচনা করে নিচের ছকে লিপিবদ্ধ করি। এখানে ছক দেওয়া আছে এবং দেখো ছকের মধ্যে কি কি লিখতে হবে। ডিজিটাল প্রযুক্তির যে দুটি নেতিবাচক প্রভাব নিয়ে আমরা আলোচনা করব, অর্থাৎ কোন দুটি আলোচনা আমরা যে গত সেশনে যে লিখেছিলাম কয়েকটি নেতিবাচক আলোচনা সেগুলো, এবং কোন নেতিবাচক প্রভাব দুটি থেকে প্রতিকারের উপায় বা প্রভাব রোধে আমাদের করণীয়। তো এর একটি নমুনা ছক আমরা দেখে নেই। তো দেখো এখানে আমরা লিখতে পারি যে ডিজিটাল প্রযুক্তির কোন নেতিবাচক প্রভাব আমরা প্রতিকার করতে পারি। নিয়মিত অনলাইন কর্মকাণ্ডের সময় দেওয়া, ডিজিটাল ডিভাইসের বাইরেও যে জগৎ রয়েছে তা নিজেকে বোঝানো, সব কাজ শেষ হওয়ার পরই ডিজিটাল জগতে সময় দেওয়া। অর্থাৎ আমরা অনেকেই কী করি, কাজের পরেও ডিজিটাল প্রযুক্তিতে এতটা চলে যাই যে বাইরের জগতে আমরা এনজয় করতে ভুলে যাই, যার কারণে কি হয়, আমাদের শরীরে একটা একঘেয়েমি চলে আসে এবং আমাদের শরীর দুর্বল দুর্বল অনুভব হতে শুরু করে। এরপর হচ্ছে কি, ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা লঙ্ঘন, ব্যক্তিগত তথ্যের ঝুঁকি সম্পর্কে সচেতনতা এবং কর্ম পরিকল্পনা তৈরি করা, ডিভাইসে পিনকোড ব্যবহার করা, শক্তিশালী পাসওয়ার্ড ও টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করা, যোগাযোগের ক্ষেত্রে এনক্রিপ্টেড অ্যাপ বা সাইট ব্যবহার করা। তো এই জিনিসগুলো আমরা লিখতে পারি। লক্ষ্য করি ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে নৈতিকতা বজায় রেখে দায়িত্বশীলভাবে কাজ করার গুরুত্ব কিন্তু অনেক। আমরা এবার কয়েকটি গল্প পড়ব এবং গল্পগুলো থেকে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের নৈতিকতার বিষয়টি বিশ্লেষণ করব। এসব গল্পগুলো মনোযোগ দিয়ে পড়ি। ফটোগ্রাফির প্রয়োজনীয়তা। দীপুদের বিদ্যালয়ে ফটোগ্রাফি ক্লাব থেকে একটি ফটোগ্রাফি আলোকচিত্র প্রতিযোগিতার আয়োজন করা হয়।
অনেক শিক্ষার্থী সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং প্রায় শতাধিক আলোকচিত্রের মধ্য থেকে একটি আলোকচিত্রকে বিজয়ী হিসেবে পুরস্কার করা হয়। কিন্তু বিজয়ী ঘোষণার পর সেই আলোকচিত্রটির চিত্রকর পুরস্কারটি প্রত্যাখ্যান করে। সে জানায় যে তার পাঠানো ছবিটি আসলে কোনো আলোকচিত্র নয়, বরং কৃত্রিম বুদ্ধিমত্তার সহায়তায় কিছু কমান্ড লিখে তৈরি করা একটি ছবি। এরপর ওয়েবসাইট হ্যাকিং। ইডা 1872 নামে একজন হ্যাকার একদিন মজার ছলে একটি দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি ওয়েবসাইট হ্যাক করে। সেখানে সেই দেশটির নাগরিকদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য ছিল, যেগুলো ব্যবহার করে তাদের বিভিন্ন ধরনের ক্ষতি সাধন করা সম্ভব। ইডাল 1872 সেই তথ্যগুলো কোনো অপব্যবহার না করে বরং মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে তাদের ওয়েবসাইটের নিরাপত্তা ত্রুটির বিষয়টি জানায়। পরবর্তীকালে ইডাল 1872 এর সহায়তায় দেশটি তাদের সকল গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটের নিরাপত্তা বৃদ্ধি করতে সক্ষম হয়। একাডেমিক কাজে কৃত্রিম বুদ্ধিমত্তা। নবম শ্রেণীর শিক্ষার্থীকে আমাদের জীবনে ডিজিটাল প্রযুক্তির প্রভাব বিষয়ক একটি প্রতিবেদন লিখতে বলা হলো। শিক্ষার্থীরা সবাই তাদের নিজেদের জীবনের নানা ঘটনা বিচার বিশ্লেষণ করে প্রতিবেদনটি লিখল। কিন্তু একজন শিক্ষার্থী প্রতিবেদনটি লেখার ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা, ChatGPT, Google Bard, Bing Chat ইত্যাদি ব্যবহার করলো। গল্পগুলো পড়ে আমরা কি বুঝলাম? এসব বিশ্লেষণ করি যে এই দুটি ক্ষেত্রে নৈতিকতা বজায় রেখে কাজ করা হয়েছে কি না। জোড়ায় আলোচনা করে নিচের ঘরে আমরা আমাদের বিশ্লেষণাগুলো লিখি। এখানে আমাদের লিখতে হবে যে নৈতিকতাগুলো পালন করা হয়েছে কি না। আমরা একটু দেখে নেই এর একটি সমাধান। তো দেখো, প্রথমটির ক্ষেত্রে হচ্ছে কি ফটো প্রতিযোগিতা। এক্ষেত্রে নৈতিকতা বজায় হয়েছে নাকি নৈতিকতা বজায় হয়নি? নৈতিকতা বজায় হয়েছে, তো আমরা এটাতে টিক দিব। কারণ কি, প্রতিযোগিতায় ফটোগ্রাফি বা আলোকচিত্র জমা দেওয়ার বদলে কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে ছবি দেওয়াতে নৈতিকতা বজায় রাখা হয়নি। অর্থাৎ এখানে নৈতিকতা বজায় হয়নি এবং নৈতিকতা বজায় হয়েছে, দুটো কাজে একসাথে হয়েছে। কিভাবে? তবে পুরস্কার প্রত্যাখ্যান করার ক্ষেত্রে নৈতিকতা বজায় রাখা হয়েছে। এরপর ওয়েবসাইট হ্যাকিং, এখানে সেম নৈতিকতা বজায় রাখা হয়েছে এবং নৈতিকতা বজায় রাখা হয়নি। কারণ কি, হ্যাকার ব্যক্তি তথ্যের অপব্যবহার না করে ওয়েবসাইটে নিরাপত্তা বৃদ্ধিতে সহায়তা করেছে। এই ক্ষেত্রে কি নৈতিকতা বৃদ্ধি পেয়েছে, কিন্তু সে একটা ওয়েবসাইটের কি ওয়েবসাইট হ্যাকিং করেছে, সেটাও একটা কি অনৈতিক কাজ, নৈতিকতা বজায় থাকেনি।
তাই গল্পটিতে নৈতিকতা বজায় রয়েছে। একাডেমিক কাজে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার, নৈতিকতা বজায় রাখা হয়েছে নাকি হয়নি? এখানে নৈতিকতা বজায় রাখা হয়নি, কারণ প্রতিটি প্রতিবেদনটি নিজের জীবনের অভিজ্ঞতা থেকে লিখতে বলা হয়েছিল। তাই কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে প্রতিবেদনটি লেখা নৈতিক কাজ নয়। তো তোমরা এইভাবে লিখতে পারো, নিজেদের মতো করে একটু বুঝে লেখার চেষ্টা করবা। পরবর্তী সেশনের প্রস্তুতি। আজকের সেশনের প্রেক্ষিতে ডিজিটাল প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে আমাদের কোন কাজগুলো করা থেকে বিরত থাকা উচিত সেগুলো পরিবারের সদস্যদের সাথে অথবা বন্ধুদের সাথে আলোচনা করে নির্ণয়ের চেষ্টা করব। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি আমাদের এই সেশন ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করো, আমাদের ওয়াইস পয়েন্ট ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারো। ডিসক্রিপশনে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে।